Green Sense সবাইকে স্বাগত। এটা হচ্ছে adenium এর সিড পট, অনেকেরই জানা এবং দেখা। আজকে আমি দেখাবো এই সিড পটগুলোকে কিভাবে harvest করবেন ভবিষ্যতে চারা গাছ তৈরি করার জন্য। তো খুব সাধারণ একটা পদ্ধতি, কঠিন কিছু নেই। তো যখন সিডগুলো পেকে যায়, তো তার আগে আমরা একটা সুতো দিয়ে যদি সিড পটগুলোকে বেঁধে রাখতে পারি তাহলে ভালো হয়, কারণ সিডগুলোর মধ্যে প্যাপাস বা এরকম রোঁয়া রোঁয়া জিনিসগুলো থাকে, যার জন্য একটু হাওয়া হলেই সিডগুলো উড়ে চলে যায়। দেখুন, আমার হাত থেকে একটু হাওয়াতেই সারা মানে উড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। আবার যেখানে বসবে সেখানে যদি সুটেবল কন্ডিশন পায় তাহলে সেখানে সে জার্মিনেট করে যায়। তো এইভাবে সিড পট থেকে সিডগুলোকে ছাড়িয়ে নিয়ে যদি আমরা কোনো একটা পাত্রে রাখি এবং সেখান থেকে যদি বালিতে দিই, তাহলে আমরা খুব সহজেই গাছ পেয়ে যাব। কিভাবে গাছ সিড লাগাতে হয়, বপন করতে হয়, সেই আমার অন্য একটি ভিডিওতে আগেই দেওয়া হয়েছে, এটা একটু লেট হলো। তো যদি এইভাবে আপনারা সিডকে harvest করেন, প্রিজার্ভ করেন, তাহলে ভালো থাকবে। ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।